বিএনপি ক্ষমতায় এসে গেছে মনে করে হাওয়ায় না ভেসে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি একথা জানান। শায়ান সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
শনিবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত শিক্ষক কর্মচারী ঐক্যজোট শিক্ষক সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শিক্ষাকে সঠিকভাবে
এ সময় স্বাধীনতার ৫৩ বছর পরও দেশের সবচেয়ে দুর্বল জায়গা শিক্ষা ব্যবস্থা উল্লেখ করে আওয়ামী লীগের হাতে গণতন্ত্র নিহত হয়েছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
স্ট্রাকচারের মধ্যে না আনা যাবে, কাঠামোর মধ্যে না আনা যাবে, সে জাতি সহজে নয়। দুর্ভাগ্য আমাদের, 53 বছর পার হয়েছে, সবচেয়ে দুর্বল জায়গা যদি কোনোটা থাকে সেটা আমাদের শিক্ষা ব্যবস্থা। বলতে এতটুকু দ্বিধা নেই যে আজকে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা, বিভিন্ন রকম দুর্নীতি, চক্রান্তের বেড়া জালে শিক্ষা ব্যবস্থাকে অত্যন্ত পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে।
এছাড়া বহু মানুষের রক্তের বিনিময়ে দেশে পরিবর্তন এসেছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকার দেশ পরিবর্তন না করতে পারলে জাতি চরমভাবে হতাশ হবে বলেও মন্তব্য করেন তিনি।
একটা জাতিকে যদি উপরে উঠতে হয় তাহলে অবশ্যই শিক্ষাকে ভিত্তি করে তাকে উপরে উঠতে হয়। একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদকে সরাতে পেরেছি। এটা হচ্ছে একটা সাময়িক একটা বিজয় অর্জন করেছি, কিন্তু এই বিজয়কে যদি আমরা ধরে রাখতে না পারি এবং যে কারণে আমাদের ছেলেরা প্রাণ দিয়েছে, আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছে, সেই কারণটাকে উপলব্ধি করে যদি আমি বাস্তবায়িত করতে না পারি, তাহলে সবই ব্যর্থ হয়ে যাবে।
অন্যদিকে বিগত ১৫ বছরে যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে সে সকল মামলা প্রত্যাহার করতে হবে বলেও দাবি জানান বিএনপি মহাসচিব।
আজকে দাবি উঠেছে আপনাদের কাছ থেকে, আমি মনে করি অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি যে শিক্ষাকে জাতীয়করণ করতে হবে।
Shayan Sabbir, Bijoy TV, Dhaka.